বন্ধুরা দেখো, আমি দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলো কালো, খুব সুন্দর দেখতে। দেড়খানা টমেটো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, এটা পেস্ট করে নিয়েছি। তারপর বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে এলাম, নিয়ে ধুয়ে এক চামচ লবণ দিলাম, এক চামচ দিলাম হলুদ আর এক চামচ দিলাম চিনি। এইটা লবণ হলুদ চিনি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিট। ঢাকনা তুলে নিলাম, কড়া বসিয়ে দিয়েছি। লোহার কড়াইতে আমি ভাজা সাদা তেল দিয়ে রান্না করব। আমার মোট 18 পিস বেগুন হচ্ছে। প্রথমে 6 পিস বেগুন দিলাম। পাশের ওভেনে আমি পটল আলু রসা করব, সেটাও হচ্ছে রান্না সাইডে, ওটা তোমাদের দেখাচ্ছি না। আমি ঢেকে দিলাম, গ্যাসটা সিম করে রেখেছিলাম। পটল ভাজা হচ্ছে সাইডে। দেখো বেগুন আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। আমার 6 পিস ভাজা হয়ে গেছে, আমি আবার 6 পিস দিয়ে দিলাম, সেটাও ভাজবো। ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এদিকে আমি এটা হয়ে গেছে, এপিট ওপিট করে উল্টিয়ে নিলাম। এগুলো আমার দেখো ঠিক কীভাবে ভাজছি আমি। এটাও ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নিয়ে আর যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, ঢেকে দিলাম, গ্যাসটা সিম করে দিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে গেছে, 1 চামচ দিলাম ওই তেলের মধ্যে, 1 চামচ দিলাম কালো জিরে। আর আমি পেস্ট করেছিলাম, অর্ধেকটা দিয়েছি পটল আলু রসায় আর অর্ধেকটা দিলাম বেগুনে। মশলাটা টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, চলে যাওয়া অবধি আমি মশলাটা ভেজে নিলাম, কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিলাম 2 চামচ জিরে আর ধনে পেস্ট। আর এখানে আমি 4 চামচ দিলাম 4 মগজ পোস্ত, বাদাম আর তিল বাটা ছিল, সেটা এখানে আমি 4 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে এসছে। তারপরে আমি দিলাম 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ। যেহেতু বেগুন আগে নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছিলাম, সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এদিকে পটল আলু আমি কষানো হয়ে ঝোল দিয়ে দিয়েছি। 1 চামচ মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি 1 চামচ দিলাম চিনি। চিনি দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিলাম। বেগুন দিয়ে আমি আস্তে আস্তে নাড়বো, বেশি নাড়বো না। তারপরে আমি হাফ মগ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে আস্তে আস্তে নেড়ে নেব। মাছ যেভাবে নাড়ে ভেঙে যেন না যায়, ঠিক সেইভাবে একটা আমি রান্না করছি, কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। দেখো আমি কিভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়ছি। আমার রান্নাটা হয়ে এসছে প্রায়। আমি 1 চামচ দিলাম এক চামচ দিয়েছি গরম মশলা গুঁড়ো আর দিয়েছি 2 চামচ ঘি। আর নেড়ে নিয়ে গ্যাসটা সিম করে আমি 2 মিনিট ঢেকে রাখবো। এই রান্নাটা রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে খুব টেস্টি লাগবে। তোমাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।
আমি রান্না করার আগে।